আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে আমাদের নতুন online batch digital marketing with client hunting. আপনি একটি ফ্রিল্যান্সিং কোর্স করে ফ্রিল্যান্সিং এ সফল হতে চাইলে এটা আপনার জন্য সেরা সুযোগ। ভর্তি হওয়ার সকল নিয়ম এই ভিডিও ডেসক্রিপশনে দেয়া আছে। আপনি আমাদের এখানে কেন ভর্তি হবেন, আপনাকে সফল করতে আমরা কি কি পদক্ষেপ নেব, আপনি আমার ও আমার প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত কিভাবে জানবেন, চলেন আমি এখন সেই বিষয়টা আপনাকে দেখাই। আপনাকে আমি নিয়ে আসলাম আমার YouTube channel freelancing with Farhad. এই ইউটিউব চ্যানেলের মধ্যে যদি আপনি আসেন, এখানে আপনি দেখতে পারবেন আমাদের অসংখ্য স্টুডেন্ট প্রতিনিয়ত তারা মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে সফলতার সহিত ক্লায়েন্ট পাচ্ছে এবং তাদের পেমেন্ট নিয়ে আসতেছে। এই প্রমাণগুলো আপনি এখানে দেখতে পারবেন। এছাড়াও আপনি আমার ওয়েবসাইট freelancingwithfarhad.com এই ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু আপনি সেগুলো দেখতে পারবেন এবং ভর্তি হওয়ার সকল নিয়ম এই ওয়েবসাইটের মধ্যে দেয়া আছে। এছাড়াও আপনি আমার ফেসবুক গ্রুপ এবং আমার ফেসবুক পেজ এই দুটো ভিজিট করলেও কিন্তু আপনি আমার সম্পর্কে এবং আমার প্রতিষ্ঠান সম্পর্কে, আমাদের স্টুডেন্টের সফলতা সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আমি বলবো, আপনি যদি একটি ফ্রিল্যান্সিং কোর্স করে ফ্রিল্যান্সিং এ সফল হওয়ার সবকিছু শিখতে চান, সবকিছু জানতে চান যে কিভাবে মার্কেট প্লেসে সফল হওয়া যায় এবং কিভাবে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট হান্টিং করা যায়, ক্লায়েন্টের সাথে কিভাবে আমরা কমিউনিকেশন করব, কিভাবে পেমেন্ট নিয়ে আসব, কিভাবে কাজ ডেলিভারি করব, তার সকল বিষয় আমাদের এই কোর্সের মধ্যে আমরা আপনাকে শেখাবো এবং দেখাবো। তো আপনি যদি একজন হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার হয়ে থাকেন, আপনি যদি দুই এক জায়গায় তিন জায়গায় ফ্রিল্যান্সিং কোর্স করেছেন কিন্তু আপনি এখনো সফল হতে পারেননি বা সফল হওয়ার সবকিছু আপনি শিখতে পারেননি, আপনিও চাইলে আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। তো ভর্তি হওয়ার সকল নিয়ম এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি সেগুলো দেখে ফলো করে আপনি কিন্তু ভর্তি কনফার্ম করতে পারেন। তো দেখা হবে, কথা হবে আমাদের অনলাইন ক্লাসে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।